ওয়াল আসলামু, লটারি খেলা মুসলমান তোমার জন্য হারাম করে দিলাম, তুমি লটারি খেলতে পাবে না, ভাগ্য তুমি পরিবর্তন করতে পারবে না, যেহেতু তুমি মুমিন, মুমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলে দিয়েছেন আল ঈমানু তুমিনা বিল্লাহি ওয়া মানা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানান, যারা দুনিয়াতে সুদ খাবে কিয়ামতের দিবসে এমন ভাবে দাঁড়িয়ে থাকবে যেমন তার পেছনে কেউ হেলান দেয়া আছে, আর তাকে সে পাগলা করে দেবে, আর ওই মতো অবস্থায় তাকে জাহান্নামে যেতে হবে। সুদ করে জাহান্নাম কোন জায়গায় হবে? মুসলমানরা খাস করে শুনে রাখো, তোমাদেরকে দুনিয়াদারি করতে গিয়ে তোমাদেরকে একজন ফুসলাবে, একজন বাধা দিবে, একজন ওয়াসওয়াসা দিবে, তার নাম হলো ইবলিস শয়তান। তুমি জানো, তুমি মুসলমান হয়ে জানো যে কাজটা তুমি করতে যাচ্ছ পরিষ্কার ভাবে তুমি জানো এটা হারাম কাজ, কিন্তু শয়তান তোমাকে হারাম কাজেই লিপ্ত করবে। কারণ শয়তান সেই সময় মহান প্রভুর দরবারে ওয়াদা করেছিল, এই মুসলমান জাতি, এই মানুষেরা কেমন করে জান্নাতে যায় তা না দেখে আমি ছাড়ছি না, তাই যাতে জান্নাত না পায়, জাহান্নাম যাতে হয়ে যায় মানুষের, সেই ধারণা, সেই চিন্তা ভাবনা নিয়ে মানুষকে তারা পথভ্রষ্ট করবে।
এই জন্যই পৃথিবীর বুকের মাসুম মানুষের, পৃথিবীর বুকের প্রতিটি মানবের একটাই শত্রু থাকবে, সে লুকায়িত শত্রু নয়, চুপি চুপি শত্রুতা করবে না, প্রকাশ্য শত্রুতা করবে, তার নাম হচ্ছে ইবলিস শয়তান। এজন্য কোরআন পরিষ্কার বলছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। পৃথিবীর বুকে মানুষের একটাই প্রকাশ্য শত্রু, তার নাম হচ্ছে ইবলিস শয়তান।
খোদার কসম করে বলি, যেই সময় মানব মণ্ডলীকে সৃষ্টি করা হচ্ছিল সেই সময় মহান পাকের দরবারে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে বলেছিলেন, ওহে আমার ফেরেশতা মণ্ডলীগণ, জিন জাতিগণ, তোমরা শোনো, পৃথিবীর বুকে এক জাতি প্রেরণ করতে চায় প্রতিনিধি হিসাবে, তার নাম হচ্ছে মানব মণ্ডলীগণ। কিন্তু ফেরেশতা মণ্ডলীগণ বলেছিল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাগা। ওগো মহান আল্লাহ রব্বুল আলামিন, এই মানব মণ্ডলী তৈরি করে কি হবে, সৃষ্টি করে কি হবে? তারা পৃথিবীর বুকে গিয়ে দুনিয়া দুনিয়া করবে, আর তারা দুনিয়ার মোহে পড়ে তোমার ইবাদতকে ভুলে যাবে,
ফিতনা ফাসাদ করবে, আপোষের মধ্যে রক্ত ছড়াবে, ঝগড়াঝাটি করবে, খুনাখুনি করবে,
তোমার বন্দেগী কেউ করবে না। তার চাইতে উত্তম হলাম আমরা, যাকে তুমি রুকু করতে বলেছো, যাকে সিজদা করতে বলেছো, যাকে তাসবিহ তেলাওয়াত করতে বলেছো, যাকে যেই কাজে নিযুক্ত করেছো সেই সেই কাজ করবে, বরং তার চাইতে আমরা উত্তম মানব মণ্ডলী তৈরি করে পৃথিবীর বুকে কোনো ইবাদত হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, قال إني أعلم ما لا ওহে ফেরেশতা মণ্ডলীগণ, তোমাদের রব যেই সম্পর্কে জানে সে সম্পর্কে তোমরা কেউ জ্ঞাত নও। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তা পৃথিবীর বুকের কেউ জানে না। ওহে আমার ফেরেশতা মণ্ডলীগণ, তোমরা শুনে রাখো, তোমাদের রব মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানব মণ্ডলী তৈরি করে পৃথিবীর বুকে প্রেরণ করতে চায়। মানুষ তৈরি হয়ে গেল, আদমকে তৈরি করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতের দ্বারাই আদমকে তৈরি করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর চেহারা দিয়ে দিলাম, মানুষের চেহারার মতো পৃথিবীর বুকের কারো চেহারা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই দুনিয়ার বুকের মানুষেরা, তোমরা কান পরিষ্কার করে শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করলাম, তোমাদের সুন্দর একটা চেহারা দিয়ে দিলাম। আর সৌন্দর্য চেহারাকে আল্লাহ তাআলা সম্মানের সম্মানার্থে বললেন, ওহে ফেরেশতা মণ্ডলীগণ, এই সম্মানিত মানব মণ্ডলীকে সেজদা জানাও, তার সম্মানার্থে সেজদা জানাও। সবাই সেজদায় পতিত হলো, এ কথা আমরা প্রত্যেকেই জানি। একজন সেজদা করলো না, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, একজন সেজদা করলো না, তার নাম হলো ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া প্রত্যেকেই সেজদা করলো, আর ইবলিস শয়তান ওই সেজদাকারীদের ভিতর অন্তর্ভুক্ত ছিল না বা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইযা আমারতুক। এই ইবলিস, কি ব্যাপার, তোমার রব যখন সেজদা করার জন্য অনুমতি দিয়েছে, আদেশ করেছে, সেই সময় সবাই সেজদা করলো, তুই কেন করলি না? কি হলো, তোকে কে মানা করলো বল? ইবলিস শয়তান মনে মনে ভাবে, আমাকে কেউ নিষেধ করে নাই, কেউ মানা করে নাই, কিন্তু একটা জিনিস তার মাথায় বারবার ঠুকরাচ্ছে, বারবার খাচ্ছে, বারবার বলছে, এ শয়তান, তুই যাকে সেজদা করতে যাচ্ছিস সে তো তোর চাইতে অধম, অধম জাতিকে তুই কেমন করে সেজদা করবি? ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস শয়তান চট করে বলে ফেললো, গো আল্লাহ তাআলা, যাকে তুমি সেজদা করতে বলছো ও তো আমার চাইতে অধম, মাটি দিয়ে তাকে তৈরি করেছো, আমাকে তুমি আগুন দিয়ে তৈরি করেছো, আমি তার চাইতে উত্তম, উত্তম হয়ে অধমকে কেমন করে আমি সেজদা করি, এই জন্য আমি তাকে সেজদা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাই নাকি? তোর অহংকার বেড়ে গেছে, তাকাব্বুর বেড়ে গেছে। ক্বালা ফাবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। এই ইবলিস শয়তান শুনে রাখ, এই জায়গাটা তাকাব্বুর দেখার জায়গা না, অহংকার দেখার জায়গা না, গর্ব করার জায়গা না, এই জায়গাটা সুখময় স্থান, এই জায়গাতে তোরা থাকা চলবে না, তুই এক্ষুনি বেরিয়ে যা। আর যারা ছোট, তারা যারা পথভ্রষ্ট হয়ে গেছে, ওই ছোটদের ভিতরে তুই পথভ্রষ্টতার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যা।
যা ক্বালা মাম্মাদ মাম্মাদ হুরা, চলে যা, লাঞ্ছিত বঞ্চিত অবস্থায় তুই এখান থেকে বেরিয়ে যা।
ইবলিস শয়তান বেরিয়ে এলো। ইবলিস শয়তান বেরিয়ে আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কয়েকটা কয়েকটা আবেদন পত্র রাখলো। ইবলিস শয়তান বলল, আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত তোমার গোলামি করলাম, তার বদলে তুমি কি কিছু আমাকে দেবা না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি কাউকে নিরাশ করি না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কেউ আমার রহমত থেকে নিরাশ হবে না, তুইও হবে না। বল তোর কি আবেদন পত্র আছে? ইবলিস শয়তান বলল, আল্লাহ তাআলা যতদিন দুনিয়া বেঁচে থাকবে, দুনিয়া থাকবে, ততদিন আমার হায়াতটা তোমাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ক্বালা ইন্নাকা, যা তোর আমি আবেদন পত্রটা মঞ্জুর করে নিলাম, তোর পত্রটা মঞ্জুর হয়ে গেল। ইবলিস শয়তান দেখলো আমার আবেদন পত্র মঞ্জুর হয়ে গেছে। এবার ইবলিস শয়তান আর একটা পত্র ফেললো কি, আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, আল্লাহ রাব্বুল আলামিন এবার আমি মানুষের ডাইনে বামে চতুর্দিকে আসবো আর তাকে পথভ্রষ্ট করব, যেমন করে হোক মানুষকে আমি জাহান্নামমুখী করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে চলে যান, তোর যত চেষ্টা আছে তুই চেষ্টা চালিয়ে যা, কিন্তু একটা কথা মনে রাখ, আমার যারা একনিষ্ঠ বান্দা হবে তাকে কোনোদিন কখনোই তুই পথভ্রষ্ট করতে পারবি না।
আমার বলার বক্তব্য এই, সেই ইবলিস শয়তান ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত
মানুষের পেছনেই থাকবে আর মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়েছেন। আর নবীজি বলেছেন, পৃথিবীর বুকের মানুষেরা যেটা সর্বপ্রথম অগ্রাধিকার দেবে, ভালোবাসবে, তার নাম হলো দুনিয়া।
আর এই দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে ইবলিস শয়তান মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যেতে যেতে
এমন কিছু হারাম কাজে লিপ্ত করবে আর বলবে, রে মানুষ এটা কর, এটা করলে তোর ইনকাম বাড়বে, এটা করলে তোকে বাহাদুরি বলবে, এটা করলে তোকে মস্তান বলবে।
একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিই। পৃথিবীর বুকের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হারামটা তোমরা বেঁচে চলো, হারাম তোমরা খেও না, হালালটা ভক্ষণ করো।
কিন্তু পৃথিবীর বুকের মুসলমান, এমন কিছু মুসলমান আছে যাদের কাছে টাকা পয়সা আছে, তাদের কাছে যদি কেউ যদি ধার চায়, ধার তারা তো দেবেই না, বরং তারা মনে মনে ভাবে তাকে যদি ধার দিই বা তাকে যদি টাকা দিই আর এর বদলে যদি কয়েক টাকা ইনকাম করা যায়, অর্থাৎ সুদ যদি খাওয়া যায়, তাহলে আমার ইনকামটা হবে, আমার ছেলে মেয়ের পেট পড়বে, আমার সংসার বাড়বে, আমার টাকা পয়সা জমবে, এই বলে সুদ খেতে আরম্ভ করে। আর এটাই মনে করে দুনিয়াদারি, এটাই মনে করে ইনকামকারী, এটাই মনে করে আমার ইনকামের পথ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। এই মুসলমান ঈমানদাররা, তোমরা যদি পাক্কা মুমিন হও তাহলে শুনে রাখো, লা তাকরাবুর রিবা, তোমরা কখনোই কখনোই সুদের নিকটবর্তী হয় না, সুদ কখনোই খেও না। লা তাকুলুর রিবা, সুদ কখনোই তোমরা খাবে না। পৃথিবীর বুকের মুসলমান যদি সুদ করবে না যায়, কিয়ামতের দিবসের কথা আপনাকে মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দার কিয়ামতের দিবসের কথা মনে নাই, তার জন্য দুনিয়াতে সুদ খায়। এবার কোরআন খুলুন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানান, যারা দুনিয়াতে সুদ খাবে কিয়ামতের দিবসে এমন ভাবে দাঁড়িয়ে থাকবে যেমন তার পেছনে কেউ হেলান দেয়া আছে, আর তাকে সে পাগলা করে দেবে, আর ওই মতো অবস্থায় তাকে জাহান্নামে যেতে হবে। সুদ করে জাহান্নাম কোন জায়গায় হবে, কোথায় সে থাকবে, তার ঠিকানা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মেরাজের রাত্রিতে হযরতে জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম আমাকে দুই হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। এক জায়গায় গিয়ে দেখলাম একজন বান্দা রক্তে নদীতে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটছে। আমি জিজ্ঞাসা করলাম, ওহে জিবরাইল, বলো বলো এই বান্দাটা দুনিয়ার বুকে কি অপরাধ করেছে, কি পাপ করেছে, কি কাজ করেছে বলো, যার দ্বারা একে রক্তে নদীতে সাঁতার কাটতে হচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো, এই বান্দাটা দুনিয়ার বুকে একটাই পাপ কাজ করেছে, একটাই অপরাধ করেছে। এই বান্দাকে আল্লাহ তাআলা বলেছিল তুমি হালাল খাও, তুমি হারাম পথে যেও না, কিন্তু সে শয়তানের চক্করে পড়ে সুদের খাতায় হাত রেখে, সুদের খাতায় পা রেখে, সুদের খাতায় ইনকাম করে সুদ করবে না, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম বলেন, এ দুনিয়ার বুকে এক নম্বরে সুদখোর ছিল।
তাই সুদ খরের পরিণতি হবে রক্তে নদীতে হাবুডুবু খাওয়া। আরো উদাহরণ শুনে রাখুন, যারা দুনিয়ার বুকে মস্তানিগিরি করে মদ খেয়ে, শয়তান তাদেরকে বলে তোরা মুসলমান, আরে মুসলমান হলি তো কি হলো, একবার মদটা খেয়ে দেখ। শয়তান তাদেরকে ফুসলে মদ খাওয়াতে লিপ্ত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকের মুসলমান, তোমার জন্য আমি চারটে জিনিসকে হারাম করে দিলাম, এই চারটে জিনিস পরিষ্কার করে শুনে রাখো, চারটে জিনিস শুনে রাখো। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালি শাইতান। চারটে জিনিস হারাম করেছি। এক নম্বর হলো ইন্নামাল খামরু, অর্থাৎ মদ খাওয়া তোমার জন্য আমি হারাম করে দিলাম। এই প্রতিটি মুসলমান জানে, মুসলমানের বাচ্চারা জানে মদ খাওয়া হারাম, তবুও মুসলমানরা ওই মদেই মুখ রাখে। কিছু মুসলমান মস্তানিগিরি করার জন্য মদ খায়। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান, কোরআন তারা মানলো না, কোরআন আয়াত তারা মানলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল খামরু, অবশ্যই মদ খাওয়া হারাম করলাম, ওয়াল মাইসিরু, জুয়া খেলা হারাম করলাম। আজ মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা দেখেন তাসের আড্ডায় জুয়া খেলে, চায়ের দোকানে জুয়া খেলে, ওই বাস বাসে সিটে বসে বসে জুয়া খেলে, ট্রেনের সিটে বসে বসে জুয়া খেলে। হায়রে মুসলমান, কোরআনের আয়াত তোমার কাছে কোথায় গেল? কোরআনের বাণী তোমার কাছ থেকে কোথায় গেল? কোরআনের কথা তোমার কাছ থেকে কোথায় গেল বলো?
ওয়াল আজলামু, লটারি খেলা মুসলমান তোমার জন্য হারাম করে দিলাম, তুমি লটারি খেলতে পাবে না, ভাগ্য তুমি পরিবর্তন করতে পারবে না, যেহেতু তুমি মুমিন। মুমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলে দিয়েছেন,
আল ঈমানু তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি বিদাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
মুখে শুধু মুমিন বললে হবে না, নুরানি কায়দাটা একবার খুলে দেখুন, বাগদাদি কায়দাটা একবার খুলে দেখুন, নামাজ শিক্ষা বই একবার খুলে দেখুন, মাদ্রাসার আলেমদের কাছে একবার বসে দেখুন, ইমাম সাহেবের কাছে একবার আলোচনা করে দেখুন ঈমান কাকে বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু তুমিনা বিল্লাহ, ঈমানের সঙ্গে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে নেওয়ার নাম নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা মণ্ডলীগণ সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতা মণ্ডলীকে এক কথায় বিশ্বাস করে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর সৃষ্টি করেছেন পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরকে মেনে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব নাযিল করেছেন ওই কিতাবগুলিকে মেনে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে তোমাকে প্রেরণ করেছি, একদিন তোমার মৃত্যু হবে, কবরে তোমাকে শুতে হবে, ওই দিনটাকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। হাসর নশরকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। সবচাইতে মূল কথা হলো আল ঈমানু তুমিনা বিল্লাহ ও তুমিনা বিল্লাহি ওয়া কদরিহি ওয়া খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা। সবচাইতে মারাত্মক কথা হলো মুমিন তুমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে। ভালো মন্দ যা কিছু ঘটে, বিপদ আপদ সুখ দুঃখ হায়াত মউত রিজিক সব কিছু একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। এই কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে। এরই নাম হলো ঈমান। আপনার আপদ বিপদ, সুখ দুঃখ, গরিবী বড়লোকি দরিদ্র যাই আছেন আপনি, যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। এই কথাটা বিশ্বাস করে নাম হলো ঈমান। আপনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, ভাগ্যকে বিশ্বাস করি। যদি আপনি ভাগ্যকেই বিশ্বাস করলেন তাহলে লটারির খাতায় কেন আপনি নাম লেখালেন বলুন? কি করতে চান আপনি? আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, অথচ আপনি তো বলেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করি, তিনি যে হালাতে রেখেছেন সে হালাতটাকে আমি বিশ্বাস করি, ভালো মন্দ যা ঘটবে সব আল্লাহর পক্ষ থেকে ঘটবে, এটা আমি সব থেকে ভালো করে জানি। তবু কেন আপনি লটারির খাতায় নাম রাখলেন বলুন? লটারি খেলা মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আজলামু, এটা তোমার জন্য আমি হারাম করে দিলাম। আজকে চোখ ফেলা যায় না, পা ফেলানো যায় না, চোখ দেখানো বাড়ানো যায় না, সেদিকে তাকাই সেদিকে লটারির টিকিট, যেদিকে চোখ বাড়ায় পা বাড়ায় সেদিকে লটারির টিকিট, বাসে উঠলে লটারির টিকিট, চায়ের দোকানে লটারির টিকিট, ট্রেন স্টেশনে লটারির টিকিট, আবার নাকি ঝুলাই ঝুলাই নিয়ে যায় লটারির টিকিট। এমনকি কিছু মুসলমান আছে ওই ছাতার মতো টাঙে একটা টেবিলের উপর রেখে দেয় লটারির টিকিট, এটাই মনে করে হালাল ব্যবসা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য ব্যবসাটাকে আমি হালাল করেছি, আর সুদ অন্যান্য জিনিসকে আমি হারাম করে দিয়েছি। এই মুসলমান, লটারি বেচা যেমন, লটারি খেলা যেমন হারাম, লটারির টিকিট কাটা যেমন হারাম, তেমনি বিক্রি করাটাও তেমনি হারাম। মদ নিয়ে ব্যবসা করা তেমনি হারাম, মদ খাওয়া যেমনি হারাম তেমনি মদের ব্যবসা হারাম, সুদের কারবার যেমন হারাম, সুদের কাছে যাওয়াটাও তেমনি হারাম। এই মুসলমান, দুনিয়াদারি করতে করতে কত নিচে নামবেন, কত নিচে নামবেন, আর শয়তানকে কত প্রশ্রয় দিবেন বলুন? শয়তানকে যত প্রশ্রয় দেবেন তত শয়তান আপনাকে ধোকায় নিয়ে যাবে, ততই আপনাকে নিচের দিকে নিয়ে যাবে, ততই আপনাকে হারাম কাজের দিকে নিয়ে যাবে, কোনোদিন হালাল কাজে আপনাকে নিযুক্ত করবে না। আজ আজ মুসলমানের যদি আখিরাতকে বিশ্বাস থাকতো, আখিরাতের প্রতি যদি ভয় থাকতো, আখিরাতে যদি চিন্তা ভাবনা থাকতো, আখিরাত যদি মনে রাখতো, তাহলে মদের গ্লাসে হাত রাখতে পারতো না। আখিরাতকে যদি ভয় করত কোনোদিন নামাজ ছেড়ে থাকতে পারতো না। আখিরাতে যদি চিন্তা ভাবনা থাকতো কোনোদিন সুদের খাতায় যেতে পারতো না। আখিরাত যদি ভয় থাকতো জেনার কাজে কোনোদিন লিপ্ত হতে পারতো না। আজ আখিরাতকে ভুলে গেছে, অথচ মুখেই বলছে আমরা নবীকে মানি, আমরা রসুলকে মানি, আমরা কোরআন মানি। আহারে মুখেই বললা, কিন্তু অন্তর থেকে নবীকে চিনলা না।
আমি এ নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। আমি এ নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি এ মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি এ নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি এন ভবেতে মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি সুদ হারাম না মানিলাম, মদ খাওয়া না ছাড়িলাম। আমি সুদ হারাম না মানিলাম, মদ খাওয়া না ছাড়িলাম, কোরআনের কথা মানলাম কি? জলসাতে আসিয়া ওয়াজ শুনিয়া আমল করিলাম কি? আমি জলসাতে আসিয়া ওয়াজ শুনিয়া আমল করিলাম কি? আমি এ নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি আজান শুনিলাম, মসজিদে না আসিলাম। আমি আজান শুনিলাম, মসজিদে না আসিলাম, মসজিদ বানিয়ে করলাম কি? মুসলিম হইয়া নামাজ না পড়িয়া কবরে জবাব দিবা কি? আমি মুসলিম হইয়া নামাজ না পড়িয়া
বলা বাহুল্য, আজকের এই মজলিস খুবই গুরুত্বপূর্ণ মজলিস, বরকতপূর্ণ মজলিস। এই মজলিসে কোরআন হাদিসের কথা আলোচনা করা হয়। তবে একটা আফসোস ও পরিতাপের বিষয় আমার কাছে, অন্য কারো কাছে আছে কিনা সেটা আমি বলতে পারবো না, ব্যক্তিগত আমার কাছে এটাই যে এখনকার জামানায় ওয়াজ করা কঠিন, বড় দায়। কারণ কারণ এখন ওয়াজ মাহফিলে বেশিরভাগ ওয়াজিন কেরামগণ, বক্তা বক্তাগণ তারা করেন কি, বিতর্কিত কিছু কথা আলোচনা করেন, বিতর্কিত কথা বক্তব্য রাখেন। এসব দিকে আমাদেরকে দেখলে হবে না। আমরা একনিষ্ঠ মুসলিম, আমরা ডাইরেক্ট কোরআন হাদিসে দেখব। পৃথিবীতে এই মানুষের আঙুল, হাতের মধ্যে পাঁচটি আঙুল যেমন সমান নয়, মানুষের মধ্যেও তেমনিও সমান নয়। এর জন্য বলবো ডাইরেক্ট ভাবে আমরা কোরআন হাদিসের দিকে লক্ষ্য রাখি। জেনে রাখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যেই সময়ে মুসলমানরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করবে, এটা সত্য ঠিকই, কিন্তু নাম মাত্রই মুসলমান থাকবে, আমলের ক্ষেত্রে থাকবে না। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিতরে মুসলমানরা দাবি করবে ঠিকই, নাম মাত্রই মুসলমান থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল ঈমান, তারা প্রত্যেকেই বুকে হাত দিয়ে মুমিন বলে দাবি করবে, আমি ঈমানদার, আমার ঈমান আছে, আমি মুমিন। ইল্লা রাসমুহু, কিন্তু প্রচলিত আইনগুলো, খাতায় লেখাগুলো, পাতায় লেখাগুলোই থেকেই যাবে, সে আইন মতো কেউ চলতে থাকবে না, চলবে না, বরং প্রচলিত আইনগুলো তুলে ধরবে। তারাই মনে করবে এটা হচ্ছে ঈমান, কিন্তু আসল ঈমান সেখানে নয়, প্রচলিত আইনে ঈমান নয়। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা হরফুহু। কোরআন পৃথিবীতে থাকবে বটে, পড়নেওয়ালা পড়নেওয়ালা বাকি থাকবে না, সব আস্তে আস্তে শেষ হয়ে যাবে, মর্যাদা দেবে না। এই জন্য বলি ভাই, কোনোদিকে না তাকিয়ে আমি কোরআনের দিকে তাকাই, হাদিসের দিকে তাকাই। শুনুন, আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা। হে আমার উম্মতের দল, এমন একটা জামানা, এমন একটা কাল, এমন একটা সময়, এমন একটা যুগ আসবে, যেই যুগে মানুষেরা ইউহিব্বুনাল খামসা, পাঁচটা জিনিসকে পছন্দ করবে, ওয়া ইয়ানসাউনাল খামসা, এবং পাঁচটা জিনিসকে মোটেই পছন্দ করবে না, বরং সেটাকে ভুলে যাবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পাঁচটা জিনিস পছন্দনীয় আর পাঁচটা জিনিস ভুলে যাওয়া, এটা আবার কি? এরকম তো কোনোদিন শুনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, পাঁচটা জিনিসের ভিতর থেকে নিয়ে প্রথম যেই জিনিসটাকে দুনিয়ার মানুষের অগ্রাধিকার দিবে, চাহে সেই চাহে সে যেই মানুষটা হোক না কেন, যেই ধর্মের হোক না কেন, জৈন, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, নাসারা, মুসলিম, যে জাতির হোক না কেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মাত্রই যেই জিনিসটাকে সর্বপ্রথম অগ্রাধিকার দিবে সেটার নাম হলো ইউহিব্বুনা দুনিয়া। দুনিয়াটাকে বেশি পছন্দ করবে, দুনিয়াটাকে বেশি পছন্দ করবে। ওয়ায়ানসাউনাল আখিরা, আর আখিরাতটাকে মোটেই পছন্দ করবে না, বরং আখিরাতের কথা কেউ মনে রাখবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউহিব্বুনা দুনিয়া, পৃথিবীর বুকের মানুষেরা তোমরা শুনে রাখো, পৃথিবীর বুকের মুসলমান, পৃথিবীর বুকের হিন্দু, পৃথিবীর বুকের জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মানুষ মাত্রই যেটা সর্বপ্রথম অগ্রাধিকার দিবে, ভালোবাসবে, তার নাম হলো দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারি করতে নিষেধ করে নাই, দুনিয়াতে থাকতেও নিষেধ করে নাই, দুনিয়ার ভালোবাসা ভালোবাসতেও নিষেধ করে নাই। দুনিয়াতে থাকো, দুনিয়া ভালোবাসো, দুনিয়াদারি করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইন অনুযায়ী তুমি দুনিয়াদারি করো। এই নয় একটা বিধর্মী মানুষ সে দুনিয়াদারি করবে, তার কাছে হারাম হালাল না থাকতেও পারে, না মানতেও পারে, কিন্তু তুমি মুসলমান, তোমার কাছে হারাম হালাল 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 বস্তুটা আছে, বিধানটা আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, তোমাকে হারাম আর হালাল বেছে দুনিয়াদারি করতে হবে। এই দুনিয়াদারির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকের মানুষেরা।